আমি road king bhai দিদির এলাকায় পশ্চিমবাংলায় এসেই কোনো ঘটনা আমার সঙ্গে ঘটবে না তা কখনো হয়? প্রতিবারের মতো আবারও ঘটে গেল সেই আমার সঙ্গে ঘটনা। Hello guys, road king bhai চ্যানেলে আপনাদের স্বাগত। আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটি পুরো দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। বন্ধুরা, আগের ভিডিও বলেছিলাম আমাদের গাড়িতে malda জেলার মাছের খাবার লোড হচ্ছে। আমাদের গাড়ি লোড কমপ্লিট হয়ে গেলে কাটা করে নিয়ে তিরপল রশি করে নিলাম। এবারে শুধু চালানের অপেক্ষায় রইলাম। চালানটি হাতে পেয়ে গেলে কোম্পানি থেকে বেরিয়ে সোজা চলে যাবো পেট্রোল পাম্পে। কিছুক্ষণ পর চালান হাতে পেয়ে গেলে সোজা চলে আসি পেট্রোল পাম্প। এটি একটি রিলায়েন্স ওরফে জিও পেট্রোল পাম্প। আসলে আমরা এখানে ট্যাঙ্কি ফুল করব না, এখানে উড়িষ্যা বেরমপুর পর্যন্ত পৌঁছানো মতো হিসেব করে কিছুটা তেল নিয়ে নিলাম। আসলে আমরা সবসময় ভারত পেট্রোলিয়াম মানে কোম্পানি আউটলেট পাম্পে সবসময় ট্যাঙ্কি ফুল করি। জিও পাম্পে তেল নিয়ে বেরিয়ে আসার পরে সারা রাত্রি গাড়ি চালিয়ে শিখাকলম পৌঁছলাম সকাল 10টার সময়। সকাল 6টার সময় চা খেয়েছি, এখন একটুখানি টিফিন করে নেবো, তারপরে একটু ভালো জায়গা দেখেই রান্না করার ব্যবস্থা করে নেবো। স্নান ধান রান্না খাওয়া দাওয়া করে রাত্রি 10টার সময় পৌঁছে গেলাম বহরমপুর সেই বিপিসি ভারত পেট্রোলিয়াম। আর এখানে আমাদের গাড়ির ট্যাঙ্কি ফুল হবে। আমাদের গাড়ির ডিজেল ট্যাঙ্কির মুখে জালি রয়েছে, তাই 370-80 লিটার তেল ভরতেই প্রায় 1 ঘন্টা 40 মিনিট সময় লেগে যায়। মানে জালিটি থাকার কারণে একদম লো প্রেসারে তেল ভরতে হয় আমাদের। পাম্প স্টাফও দেখতে পাচ্ছেন লজেন চালিয়ে দিয়ে সাইডে দাঁড়িয়ে রয়েছে, আর আমি একটু ভিডিও শুট করে নিলাম। বন্ধুরা, আমার গাড়ি malda য় খালি হওয়ার কথা ছিল, কিন্তু malda য় খালি হবে না, খালি হবে হিলি বর্ডারের রাস্তা বুনিয়াদপুর। বন্ধুরা, আমাদের গাড়ি 45 মিনিটে ট্যাঙ্কি ফুল হয়ে গেলেই পাম্প থেকে বেরিয়ে এই দৃশ্য দেখতে পাই। আর এটা হচ্ছে বেরমপুর, তবে এটা প্রপার বেরমপুর না, এটা হচ্ছে বেরমপুর মোড়। এখান থেকে বেরমপুর ঢোকার রাস্তা। আমরা সকলে এটাকে বেরমপুর বলি, অ্যাকচুয়ালি এটা বেরমপুর, কিন্তু বেরমপুর সিটিটা হচ্ছে ভেতরে। যেমনটা একটু আগেই বললাম, এটা হচ্ছে বেরমপুর সিটি ঢোকার রাস্তা। এখন রাত্রি 11টা, তারপরেও দেখছেন কত লোকজন এবং চারিপাশটা ঝকমক করছে। আর এই সৌন্দর্যটি ধরে তোলার জন্য ভিডিওটি শুট করে নিলাম। কিছুক্ষণ আসার পরেই দেখা হয়ে যায় এই বিরক্তজনক গাড়িটির সঙ্গে। বিরক্তজনক গাড়ি বললাম এই জন্যই প্রায় 10 থেকে 15 মিনিট ওর পেছনে রয়েছি, কোন রকম গাড়িটিকে ওভারটেক করার সুযোগ পাচ্ছি না। দেখতেই পাচ্ছেন ডবল লাইন জুড়ে চলেছে গাড়িটি। সারা রাত্রি আসার পরে অবশেষে কটক গঙ্গা নদী ব্রিজে উঠলাম। আর হ্যাঁ, আপনারা তো অনেকেই জানেন এই ব্রিজটি অনেকটাই বড়, যেহেতু এই ব্রিজটি অনেক কয়বার দেখেছি এর আগেও, তারপরেও আবার দেখিয়ে দিলাম, কেননা সত্যি কথা বলতে এই ব্রিজটি আমার খুবই ভালো লাগে। এভাবেই দেখতে দেখতে চলে আসি জলেশ্বর। এখানে দাঁড়িয়ে স্নান দান খাওয়া দাওয়াটা সেরে নিলাম। আজকে আমরা গাড়িতে রান্না বাড়া করিনি এই কারণেই আমাদের কলকাতা 90 এবং কলকাতা পার হওয়ার জন্য টাইম মেনটেন করতে হচ্ছে। 2-1 ঘন্টার জন্য আমাদের গাড়ি দাঁড়িয়ে যাওয়া রিস্ক হয়ে যেতে পারে। এইসব যাবতীয় চিন্তা করতেই আজকে রান্না বন্ধ করে হোটেলে খেয়ে নিলাম। হোটেলে খাওয়া দাওয়া সেরে কয়েক ঘন্টা গাড়ি চালিয়েই আমরা চলে আসি উড়িষ্যা বেঙ্গল বর্ডারের কাছাকাছি। আর কিছুক্ষণের মধ্যে আমরা উড়িষ্যা টপকে দেবো, উড়িষ্যা পার হয়ে বেঙ্গলে ঢুকবো। এই আনন্দে বেশ ভালোই লাগছিল। এই ভালো লাগাটাই যে একটি সমস্যার কারণ হয়ে দাঁড়াবে সেটা আর বুঝতে পেরেছিলাম না।
না
আসলে আমি যতবার ওয়েস্ট বেঙ্গলে ঢুকেছি একটা না একটা কাণ্ড হয়েই থাকে, যেমনটা এবারও ওয়েস্ট বেঙ্গলে ঢুকতে না ঢুকতেই সবে 4-5 কিলোমিটার এসেছি, আসা মাত্রই দেখি নো এন্ট্রি।
যেমন
সবুজ ড্রেস পরা বিগ অফিসারকে জিজ্ঞেস করলাম যে দাদা কিসের নো এন্ট্রি? উনি মাথা উঁচু করে জবাবে বললেন সিএম আসছে।
আন
আসলে উনি মাথা উঁচু করে জবাব দেওয়ার কারণ আমি গাড়ির উপর থেকে জিজ্ঞাসা করছিলাম আর উনি নিচেই ছিলেন। বন্ধুরা একটু মজা করলাম। বন্ধুরা আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নেবে, আর পেজ থেকে দেখলে ফলো করে নেবে। আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আজকে এই পর্যন্ত ছিল, বাকিটা দেখাবো পরের ভিডিওয়। ধন্যবাদ।